চারটা কাজ করলে মহিলারা জান্নাতে যাবে কথা আমি বলিনি কথা মোহাম্মদ বলেছেন এক পাঁচ জগতে ব্যতিক্রম দুই রামজান মাসের রোজা সেম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলো ও মিঠা লাগলেও উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি শোনেন আপনার স্বামীর মুখ খারাপ দিনরাত গালি দেয় কি করবেন এটা ভাগ্য মেনে নেন ও যা বলছে বলতে দেন মারছে মারতে দেন গালি দিচ্ছে গালি দিতে দেন আপনি মেনে নেন দেখেন পনেরো দিন বিশ দিন ছয় মাস যাবত স্বামীর সাথে কথা বলছেন না এই সংসার হবে না লাগুক আপনি স্বামীকে মেনে চলেন স্বামী গালি দিয়েছে তারপর এক গ্লাস পানি চেয়েছে তখন আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে রেখে ওই দিকে চলে গেলেন এভাবে সংসার হবে না এই সংসার চলবে না দেখেন আমি আব্দুর রাজাক বিন আপনার তিনি ভাই হিসেবে বলছি আপনি আমার কথাটা মেনে নেন স্বামীকে মেনে চলেন শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন যে আব্দুর রাজাক সাহেব আমার চলবে না সংসার তো আপনি খোলা তালাক করেন স্বামী যত বড়ই দামি হোক যত বড়োই চাকরিজীবী হোক যত বড়ই পরহেজগার হোক যে কোনো সময় আপনি স্বামী বাদ দিতে পারেন হাদিস বোখারি মুসলিম তার নাম খোলা তালাক আপনি চেয়ারম্যান মেম্বারকে বলবেন আমি ভাত খাবো না আমি গেলাম ও একটা ব্যবস্থা করে দেবেন আপনি নিজেকে খোলা করে নেন আমি নিঃশেদ করিনি তবে আপনাকে আমি আপনাদের স্বামীকে মেনে চলার জন্য অনুরোধ করছি তিতা লাগলেও মিঠা লাগলেও দেখেন সামাজিক অবস্থা সুবিধা নয় আরেকজন স্বামী এর চেয়ে খারাপও হতে পারে পরিবেশ পরিস্থিতি কি হবে বলা যায় না দু একটা বাচ্চাও হয়ে গেছে কান্নাকাটি যেটেই হোক গালি যেভাবে দেখ আপনি মেনে নেন ভালো হবে চার জেনায় লিপ্ত হবেন না আব্দুর রাজাক সাহেব ঘটে গেছে জেনা যে তাহলে আপনি তোবা করেন শোনেন তোবা করলে মানুষ পাপ মুক্ত হয়ে যায় আপনার অন্তর থেকে যদি আপনি তোবা করেন তাহলে আপনার জেনার পাপটা আল্লাহ আবার পাল্টা নেকিতে পূর্ণ করে দেবেন আপনি জেনা বন্ধ করেন তোবা করেন আপনি ভালো নারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আপনাদের জান্নাতের সব দরজা খোলা আর পৃথিবীর পুরুষ নারী সবকে বলা হচ্ছে আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ পুরুষ নারী শুনে রেখ অনাহার চাঙানিল হাওয়া ফাইনাল দা হিয় মা যে ব্যক্তি অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মামা দিয়ে দিলাম যদি আপনি আজকে এই মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন বন্ধ করতে পারেন আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মামা দিয়ে দিলাম আল্লাহর কথা অতএব দিন আপনি এই চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এর সাথে আপনাকে আরেকটা কথা বলে এদিকে শোনেন আল্লাহ নবী একদিন বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওই সব মহিলারাও জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে নেন এবার সিরিয়ালে আপনারা আছেন এখনো পুরুষ আসেনি কে যদি বলে আপনারা যাক সাহেব শোনেন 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 বুখারী মুসলিমের হাদিস আছে এইভাবে যে ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু তাহলে জান্নাতের সব দরজা খোলা হাদিস তো বুখারী মুসলিম এটা আপনারও যা মহিলারই তাই না কথা বুঝতে পারলেন না আচ্ছা ওযু করার পরে যদি এই দুয়া পড়ি তো আমার জন্য জান্নাতের সব দরজা খোলা তো মহিলা যদি পড়ে তার জন্য তাহলে এখানে আমার ব্যক্তিগত কিছু আছে পুরুষের জন্য কিছু আছে মহিলাদের জন্য যেভাবে বলা হয়েছে মোহাম্মদ সালাই ওইভাবে পুরুষের জন্য বলেননি শোনো নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওইসব মহিলারাও জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে তিনটে গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে তিনটি গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না খালার বাড়ি ফুফুর বাড়ি চাচির বাড়ি যায় না এখানে সেখানে যায় না মনে করে না যে এই সময়তে স্বামী নাই একটু ঘুরে আসি এই সমাতে স্বামী নাই একটু গল্প করে নি এই স্বভাব নেই যার সে হলো ভালো মহিলা আপনি বলতে পারেন তিনটা গুণ কি এক ভুলে গেলেন স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই একটা মনে থাকে না যে স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মনে থাকবে না আপাতত উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনার কথা শেষ করলাম এবার আপনাদের একটা কথা বলে আমরা দ্রুত আগিয়ে যাচ্ছি রাসুল সাল্লাহ আলি জিজ্ঞাসা করা হলো আল্লাহ নবী একজন স্বামী তার স্ত্রীর উপরে কি কি দায়িত্ব পালন করবে কি করতে পারে একজন স্বামী তার স্ত্রীর এবার আপনার পালা আসলো তখন আল্লাহ রসুল বলছেন তুমি যেমানের খাও বউকে খাওয়াবা তুমি যেমানের কাপড় পরো বউকে সেমানের পরাবা তিন তিনবে বউকে কটু কথা বলো না বলেও কোনোদিন স্ত্রীকে গালি দিবেন না অমুকের বাচ্চা অমুকের বেটি অমুক মুখ খুলবেন না তোমার স্বভাব পরিবর্তনের জন্য এসেছি আল্লাহ তোমার স্বভাবকে পরিবর্তন করুক বেটার দিন রাত স্ত্রীকে গালি দাও কেন তোমার মুখ খারাপ কেন মেয়ে রাস্তায় পড়ে আছে মেয়ে মানুষ অনেক দামি কিছু বোকা মহিলার কারণে আজকে মেয়েদের অবস্থা এই মেয়ে অনেক দামি জিনিস পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেখানে শান্তি তৃপ্তি হতে পারে নারী ছাড়া পৃথিবী এমন কোনো বিছনা নাই সে বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো খাদ্য নেই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস আল্লাহ তালা বলছেন অমিন আইতিহান খালা খালা কুমিন আনপোসক মহাসান লেতাস কোনো এলাই হা পৃথিবীর মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো ও হলো শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু ও হচ্ছে আনন্দের বস্তু সর্ব ধরনের কল্যাণের সুবিধের বস্তু ও তাহলে তুমি গালি দাও কোন লজ্জায় তোমাকে তো আমি বলেছি জীবনে তুমি কোনোদিন বলবে না তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালোবাসবে না ভুলে তুমি বলবে না তোমার রংটা কালো একবার যদি রঙ কালো বলো যাব তোমাকে দেখি না তুমি তোমার মতো কোনো ভালো মেয়ে তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী তোমার চালচলন আমার কাছে খুবই ভালো প্রশংসা করো সারা এক মাটি বেঁধে একটু প্রশংসার ভিকারি তুমি মুখ খারাপ করো কেন শোনো সম্মানিত দিনী ভাই বোন সবাকে বলছি মুরবি আপনাকে বলছে আপনার সব ভালো নয় ছেলে মেয়ে বড় হয়ে গেছে বৌমা বাড়িতে তারপর আপনার একটু লজ্জা হয় না মুখ খারাপ করে স্ত্রীকে কথা বলেন তখন বেটি লজ্জা পায় বেটা লজ্জা পায় বৌমা লজ্জা পায় আপনার এই স্বভাব কেন গালি দিয়ে আপনার তৃপ্তি কেন মুখ বন্ধ করবেন আজকের পরে আর মুখ খুলবেন না কোনোদিন রাস্তাঘুরতে বলে আল্লাহ তোমার দরবারে তোবা করছে আমি আর কোনোদিন স্ত্রীকে গালি দেবো না এই কথা বলে উঠবেন মুখ খারাপ করবেন না কোনোদিন আর মুখ খারাপের কথার উপরে ফেরেস্তা আমিন বলেন পরিবারটা এরকম হয়ে গেছে আপনি বুঝতে পারেন না কেন আপনি মুখ খারাপ করবেন কবদ কটু কথা বলবো না চার বইয়ের মুখের উপরে মারবা না মারাই যদি লাগে কোনো সময় মুখের উপরে মারবা না পাঁচ এটা জরুরি ওলা তাত্র কাইল্লা ফিল বাইতে তুমি তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না ও চাচির বাড়ি যেতে পাবে না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুপুর বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না যদি যাই তাহলে আপনাকে যেতে হবে কোনোদিন বিবাহের বাড়িতে যায় না যেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কাজেই কোনো কোনোদিন বিবাহের বাড়ি যেতে দিবেন না আত্মীয় স্বজন দাওয়াত করেছে ঠিক আছে আমি আসবো আমার ছেলেরা যাবে আপনার বউ যাবেন একটু পুরুষ হতে শিখেন একটু পুরুষ ওই যে ছোট ব্লাউজ পরে আছে ওটা আমার বউ ওই যে ঢং ঢং করে এসেছে আর গল্প এখনো দাঁড়িয়ে আছে যান দেখ আছেন ওটা আমার বউ নয় যান দেখেছেন দাঁড়িয়ে আছে এখন আশ্চর্য কথা থাকবে কেন কেন আছে আমি তো আসলাম তখন দেখলাম যে শরীরে আর একটা লোকের সাথে কথা বলছে ও তো আপনার মেয়ে না হলে আপনার বউ কেন আছে ও জানে না যে আব্দুরা যাকবেন ইসুব আজকে আসছেন কোন সাহসে যায় কোন সাহসে কথা বলে হিসাব পায় না নিজেকে পুরুষ মনে করিয়েন আইব পাকিস্তানের উপরে কারফিউ জারি করেছেন আর আপনি আপনার বাড়ির উপরে কার্ফু জারি করবেন চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে তার মানে আপনি চোখ যেভাবে ঘুরে বউ ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বউ ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বউ ভাবে চলে তার নাম স্বামী কোথায় গেছিল তুমি না তো আমি তো বাহির থেকে পানি আনা চাইনি পানি নিয়ে আসতে হবে সেটা আমি বুঝবো না তো আমি তো তোমাকে ওখানে যেতে বলিনি সেটা কি করতে হবে সেটা আমি বুঝবো আমি তোমাকে উপার্জন করে খাওয়াতে পারি আমি তোমার সুবিধা অসুবিধা বুঝতে পারি না তুমি কি মনে করো আমাকে পরবর্তীতে বাড়ির বাইরে তুমি পারবনা তোমাকে সতর্ক করে দিচ্ছি রাসূল সাল্লাম বলছে লাঠিটা ঝুলিয়ে রাখ বাড়ির সামনে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠি দে বউকে ঠিক করো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ অতএব নিজেকে পুরুষ মনে করবেন ভুলে কোনোদিন কটু কথা বলবেন না আর বাড়ির বাইরে কোথাও যেতে দিবেন না দুর্ঘটনা ছাড়া যাবে জরুরি কোনো কারণে যেতে পারে কাহা স্ত্রী এদিকে দেখবে ঘুরে বেড়ায় পুরুষের দিনরাত আপনাকে মেয়ে যায় কথা বলতে বলতে আপনার সময় পারে হয়ে গেল তবে না আপনার পরিবার একটু পরিবর্তন হলো না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি দেখেন নিজে থেকে যদি আপনি না মানেন তাহলে কেউ কিছু করতে পারবে না যাহার নাম ধরা আছে এভাবে চলে জান্নাত পাওয়া যাবে না নিজেকে গুটিয়ে নেন মরন্ত চলে এসেছে হঠাৎ দেখছিলেন বিশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ দেখবেন মরণের সময় চলে এসেছে বউ বেটি সাথে আছে কি না আস্তাক ফেরাল অত বিলেহে বেশি ব্যবহার করবেন সবসময় আস্তাক ফেরালো অত গেলেই উঠছেন আস্তাক ফেরাল অত বিলে ঘরে ঢুকছেন আস্তাক ফিরো অত গেলেই হে বের বাইরে বের হচ্ছেন আস্তাক ফেরালো অত গেলেই হে ইস্টেক এই শব্দটা বেশি ব্যবহার করবেন আরও যদি পারেন রব্বিক ফিরিলি ও তোমার আলাইয়া ইন্না কান্তা তাও গাফির ইন্না কান্তা তাও গাফুর এই দোয়া পড়ার চেষ্টা করেন এলো ছোটো ছোটো ইস্তেক পারেন দোয়া যত ইস্তেক পার করবেন বিচারের মাঠে আপনার সুবিধা তত বেশি হবে আর এমনিতে দুনিয়াতে ক্ষমা চাইলে তো আবদুল্লার মুখে শুনতে পেলাম যে উমার রাজি আল্লাহ জনগণকে নিয়ে গেছেন পানি চাইতে উল্টাভাবে বলতে হবে আল্লাহ পানি দাও তো উমার বলছেন যে তোমরা এক কাজ করো ক্ষমা চাও জনগণ বলছেন ব্যাপারটা কি এসেছি পানি চাইতে ক্ষমা চাইবো মানে তো বলছে দেখো আল্লাহ বলছেন যে ক্ষমা চাইলে পানি দিয়ে দিবে আল্লাহ তো ক্ষমাই চাও দেখি কি হয় সমানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন সুদ মানুষের টাকাকে সংকোচিত করে দান মানুষের টাকাকে বেশি করে দেয় অত্র আয়াত প্রমাণ করে সুদ খেলে মানুষ ভিক্ষুক নিঃস্ব হবে আজ কাল হোক বাঁচার কোনো পথ নেই কোটি থেকে কোটি টাকা ইনকাম করলেও আপনার চোখের সামনে টাকা হারিয়ে যাবে অন্যথা আপনার ছেলের সামনে যাবে নইলে আপনার নাতি পোতার সামনে যাবে টাকা একদিন হারাবেই সুদের টাকার শেষ পরিণত হলো ভিক্ষুক সাজা কিস্তি তুলে যারা বাড়ি বিক্রি করে তারা দেখেন আপনার বাড়ির পাশে প্রমাণ আছে আমি তার জাজল্য প্রমাণ আমার বাসার পাশে একজন মহিলা একজন লোক কিস্তি উঠার ছিল বাড়িটা বিক্রি করে দিয়ে চলে গেছে এ তো আমি বলিনি আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা আল্লাহ সুদকে সঙ্কুচিত করেন সঙ্কুচিতকে আল্লাহ আপনাকে বিগুক বানান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ইননা রিবা ওয়াইন কাসরা যদি ও টাকা বেশি দেখা যায় ওয়াইন আকিলাত আল কাল্লা তার ফলাফল হলো নিশ্চয় তার ফলাফল হলো নিশ্চয় সুদ থেকে ফিরে আসতে হবে যে কোনো molle ভলেও কোন দিন ব্যাংকে থেকে টাকা উঠিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করবেন না ব্যাংক থেকে টাকা উঠিয়ে জমি কিনবেন না ব্যাংকে চাকরি করে ভদ্রলোক নিয়ে বাড়ি বানিয়েছে তোবা করতে হবে ভুল হয়েছে টাকা ফেরত দিতে হবে হবে ভিক্ষা করে খেতে সিদ্ধান্ত ভুল হয়েছে বাড়ি তো পাঁচতলা তো খুব খুশি আপনার জানা যাই হবে না আল্লাহ রাসুল বলেন এই লাশের কোনো লেনদেন আছে নাকি ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম আল্লাহ রসুল আমি তার ঋণের পরিষদের জিম্মেদারি নিলাম আমি নিলাম আমি নিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে তার মানে যার ঋণ আছে তার জানা যায় নেই লাস্টকে সামনে রেখে চেয়ারম্যানের বক্তব্য চলবে না এই কথা ঠিক লাস্টকে সামনে রেখে হুজুরের বক্তব্য চলবে না এই কথা ঠিক তবে লাস্টকে সামনে রেখে হুজুর বলবেন এর কোনো ঋণ আছে কি ঋণ থাকে যদি শহীদ হয়ে গেলে ক্ষমা হবে না ঋণ থাকে যদি কোনো পথ তাকে ক্ষমা করতে পারবে না তাই তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সালাম ফিরার পূর্বে প্রতিদিন বলতেন সব সময় বলতেন আল্লাহিনী আউদুবে কামিন আদাবে জাহান্নবে কামিন আদাবেল তবর আল্লাহ আমি তোমার কাছে বাঁচতে চাই কবরের শাস্তি হতে আমি তোমার কাছে বাঁচতে চাই জাহান নামের শাস্তি হতে অজব কামিন ফেতনাতিল মসজিদ জল তোমার কাছে আমি বাঁচতে চাই তার জালের ফেতনা হতে অজব কামিন ফেতনাতিল মাহি আল মামাতে আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে ইহকালের বিপদ হতে পরকালের বিপদ হতে কবরের ফেতনা হতে দুনিয়ার ফেতনা হতে অজব কামিন আল মাহামে আল মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাই আমি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই আমি বড়ো পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই আমি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই আমি বড়ো পাপ বড় পাপ হতে দিন রাত তিনি ঋণ থেকে বাঁচতে চাইতেন আল্লাহ আমার জন্য ঋণ না হয় আল্লাহ আমার জন্য ঋণ না হয় আপনার মাথায় কিভাবে বুদ্ধি আসলো গোবর ঢুকলো যে আপনি ব্যাংক থেকে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে গেলেন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে গেলেন আমি তো তা কোনোদিন আব্দুল রাজাক সময় পরামর্শ দিনি আমি বলি সেই চকলেট দিয়ে ব্যবসা শুরু করতে হবে তাহলে ঋণ নেওয়া লাগবে না চকলেটের পরে কি গ কলা তারপরে কাপড় তারপরে আরও কিছু কলা দিয়ে ব্যবসা শুরু করলে ঋণ নেওয়া লাগবে চকলেট দিয়ে তা আপনি কোটি টাকা দিয়ে হিরোইন কিনলেন কেন কলকাতায় ঢাকায় বিক্রি করলেন এ ব্যবসা চলবে না সম্মানিত ভাই বোন আল্লাহ তালা বলেন চিরদিনের জন্য সুদের চূড়ান্ত সিদ্ধান্ত সুদের ব্যাপার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফাইসালাম যারা সুদ খাবে তাদের অর্থ কমে যাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সুদ দেখতে বেশি লাগে বটে সুদের পরিণাম হল নিঃসভিক্ষ হওয়া মহান আল্লাহ বলেন আল্লাহুল বায়া হার আমার রেমা আল্লাহ তালা ক্রয় বিক্রয়কে বৈধ করেন সুদকে হারাম ঘোষণা করেন জাবের রাজ্জী আল্লাহ তালান বলেন লাহন রসুল্লাহ হিসাল্লাহ আলি সাল ওয়াকেলেরবা পৃথিবীর মানুষ সোনারেখ আল্লাহর নবী অভিশাপ করেন যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ যারা সুদ দেয় তাদের উপরে অভিশাপ যারা সুদের অঙ্ক কষে তাদের উপরে উপরে অভিশাপ যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ তিনি বলেন সবাই সমান আপনি মনে করবেন না ইসলামী ব্যাংকে চাকরি করা যায় দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসুলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই সবারই সম্পর্ক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে অতএবকে একশো পার্সেন্ট নিখুঁত ব্যবসা করছে এই কথা বলতে পারে না আরও আবার কথা যে আমি পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা রেখেছি ব্যাংকে প্রতি মাসে আমাকে এক লক্ষ তো এক হাজার করে টাকা দেয় ব্যবসা কি এত নিরাপদে হয় ব্যবসা মানে হলো আমি সাপাহার বাজারে তরি তরকারি কিনলাম ট্রাক ভর্তি করে নিয়ে গেলাম রাজশাহীতে বিক্রি করব বলে রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো সবজি নষ্ট হয়ে গেল তার নাম ব্যবসা কিনেছিলাম দশ হাজারে হলো সাড়ে দশ হাজার তার নাম ব্যবসা কিনেছিলাম বিশ হাজারে হয়ে গেল পনেরো হাজার তার নাম ব্যবসা আরে নিরাপদে প্রতি মাসে আমার জন্য দশ লক্ষ তে দশ হাজার দশ লক্ষ তে দশ হাজার দশ ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপা ধর্মগঞ্জের হাওয়াই লাড্ডু ধনু হক লাড্ডু হয় চাহ খালে যে চাহ ছোট দে ভুল হিসাব ব্যবসায় তো নিরাপদ হতে পারে না অতএব এ দেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে পয়সা উপার্জন বৈধ হবে এ কথা অসম্ভব এ দেশে এমন কোনো এনজিও নেই যে এনজিওতে চাকরি করে সেই পয়সা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হতে পারে বাউল হিসাব হুজুর যা বলেছেন তা ভুল বলেছেন এ দেশে যে সন্দেহযুক্ত ব্যবসা আছে সেই সন্দেহযুক্ত ব্যবসা ছেড়ে দিয়ে জীবিকা নির্বাহ করতে হবে বেশি দিন বেঁচে বেশি পয়সা অবৈধভাবে উপার্জন করার চেষ্টা করিয়েন না যেহেতু এক সময় যেতেই হবে পৃথিবী ছেড়ে কাজে এত কিছু হিসাব করা ঠিক হবে না এই ছেলে আচ্ছা তোমার আব্বার কথা বলি তোমাকে বাদ দিলাম তোমার বাপ বেশি কষ্ট পাবে তো সেই জন্য এখন তো সব জমি কেয়ার কেয়ার হয়ে গেছে পায় নব যে দিয়ারে জমি তো কেয়ার ছিল না তো ধান মেপ জমি মেপে ধান বোনা হতো জমি মেপে ধান কাটা হতো তো এখন তোমার বাপ ফাঁড়ি দিয়েছে ফাঁড়ি বুঝো ফাঁড়ি তো সামনে একটা ধানের থোপ পড়েছে এটা তোমার বাপ কোন দিকে করবে তোমার বাপ কোন দিকে করেছে জিজ্ঞাসা করি মানে যাহার নাম চলে গেছে তা হাত দিয়ে হবে না বাপ একটা একটা বুদ্ধি করো আল্লাহ কিভাবে কি করেছে এখন তো হিসাব দিতে পারবো না তো যাক দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জামিয়া সালাফে বাইতলাম জামি মসজিদে দিয়ে দিলাম আল্লাহ তুমি বাঁচাও পথ সহজ একটা হতে পারে নিরুপায় এই পথটা অবলম্বন করা যেতে পারে দশের পয়সা ক্ষমা হওয়ার কোনো পথ নেই আরেকজনের হক ক্ষমা হওয়ার কোনো পথ এভাবে নেই তার কাছে ক্ষমা নিতে হবে ধান ফেরত দিতে হবে মহলে একটা পথ অবলম্বন করলে হতে পারে ফতোয়া আল্লাহু আলাম সম্মানিত দিনি ভাইবন যত পথ আছে সুদের সব পথ বন্ধ আব্দুল ইবনে হানজালা গাসিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দিরহামে বায়াকুলুর রাজুল হুয়ালাম আসাদ বিন সিতাতো সলাসিনে জিনিয়া কে যদি জেনে এক একটাকে সুদ 33 বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে সম্মানিত দিনি ভাইবন পাপের চেয়ে বড় আছে তবে ভাষা এত কঠিন নেই পাপের চেয়ে বড় আছে তবে ভাষায় এর চেয়ে কঠিন নেই এই এই ছেলে ওই যে তোমার পাশ থেকে ওই যে আপনার পাশ থেকে লোকটা আবার ছেলেটা উঠে চলে যাচ্ছে আপনি নিষেধ করেন না আমি তো বেশি ক্লান্ত আমি তো এখান থেকে বের হয়ে লক্ষ্মী লক্ষ্মীপুর যাব নোয়াখালী প্রতিষ্ঠানে উঠব আমি তো এসেছি সাতকিরে থেকে সাতক্ষীরা থেকে এসে প্রতিষ্ঠানে থেকেছি কাজ করেছি তারপরে জোহরের পরে ফতুয়াবোটে বসেছি আপনাদের মাসিক আল হয় প্রতি মাসে আপনাদের একটা অতীব গুরুত্বপূর্ণ পত্রিকা আছে মাসিক আল ইতেসাম পত্রিকা হারায় না যেন আমার জীবনে বড় সাধ আমি এদেশের দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব সেটাই জামিয়া সালাফে ডাঙ্গি পড়া পাবার সেটাই জামিয়া সালাহের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল সেটাই জামিয়া সালাফিয়া তেগরা বিরল দিনাজপুর অন্য অন্যান্য ডিস্ট্রিক্টে ভাবছি আমার মনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই করব ইনশাল্লাহ আমার কাছে টাকা পয়সা থাকার না থাক আমার কাছে টাকা নাই এ কথাও সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাআল্লাহ গড়বই গড়বে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর হাম জামে মসজিদে এখন পর্যন্ত খরচ হয়েছে প্রায় দশ কোটি টাকা তা আমি তো দশ টাকারও মালিক নই নব্বই শতাংশ জমির উপরে মসজিদ প্রায় বিশ বিঘে জমির উপরে এই প্রতিষ্ঠান সতেরোশো ছাত্র এখন বোর্ডিংয়ে খায় আটশো মেয়ে এখন বোর্ডিংয়ে খায় রাজশাহীতে দুই প্রতিষ্ঠান মিলে সাড়ে তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে সব ভিন্ন ভিন্ন স্থানে থাকে এখন প্রায় ২০ লক্ষ টাকা মাসে বেতন লাগছে জানুয়ারি থেকে তো বিশ লক্ষ বেতন এখানে আছে সম্মানিত দিনী ভাই বোন এই প্রতিষ্ঠানের মুখপাত্র পত্রিকা হচ্ছে মাসিক আল পত্রিকা যার কারণে এই পত্রিকার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে কাজে আপনি আমাকে ক্লান্তি দেখায়েন না ফটোবাট শেষ করে সাড়ে সাতটা আটটার সময় গাড়িতে উঠেছি গাড়িতে উঠে আপনার এখানে এসেছি আমি আপনার সামনে এখন কথা বলছি কথা বলে আমি ঢাকা জামিয়া সালাফিয়া হয়ে আমি যাব লক্ষ্মীপুর নোয়াখালী সেখানে প্রোগ্রাম করে ফিরে জুমার দিব কুমিল্লা ইনশাল্লা কুমিল্লা থেকে খুদবার পরে আমি যাব ব্রাহ্মণ বাড়িয়া বি বাড়িয়া বাড়িয়া ওখানে প্রোগ্রাম শেষে আমি যাব সিলেট মৌলিবাজার ইনশাল্লাহ সিলেট মৌলিবাজার হয়ে বিমান হয়ে ঢাকা হয়ে হয়ে দিনপুরে প্রোগ্রাম করে রাজশাহী ফিরবো এই মর্মে বেড়ে হয়েছে আপনি যদি বলেন আব্দুল সাহেব আমি আপনার চেয়ে ক্লান্ত তাহেলি এটা চলবে দয়া করে আমাকে কাজ দেখায় না কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আর আপসে কোনো কথা বলবেন না আপনাকে বলছি আর